মনে হচ্ছে মনে হচ্ছে ভূত ছাড়ছে। কেমন আছে তোমরা সবাই? আমরা তো সবাই ভালোই আছি। আর যে লাত জুতো খাচ্ছিলো, ঝাঁটার বাড়ি খাচ্ছিলো, সে তো তার অবস্থা খারাপ আছে। তো এই এগুলোই ইয়ার্কির মধ্যে চলে আমাদের। সেদিন প্রচুর বৃষ্টি হয়েছিল হঠাৎ করে, আর এখানে না জাম গাছের অভাব নেই, আর আমাদের ওখানে জাম গাছ দেখা যায় না, যে কারণে এখানে জাম কুড়াতে আমি লেগেছিলাম। তারপরে আমার বোনকে বললাম একটা অ্যাক্টিং করতে, তারপরে দেখো ওর রিয়াকশনটা।
এই না ব্লগে আমার সবাই
কিছু হবে না, কিছু হবে না, আরে funny হবে আরো।
না, আমার সবাই আনফ্রেন্ড করে দেবে instagram এ। না না আমার লিংক দিয়ে দিচ্ছি লোকরা।
আরে না, কর না, কিচ্ছু হবে না। এই জিনিসটাই করার জন্য বলেছিলাম, কিন্তু যাই হোক বোঝা যাচ্ছিলো না কি করলাম। তারপরে বেরিয়ে গেছিলাম ফুচকা খেতে। আর ফুচকা খাওয়ার সময় এখন রেকর্ডিং করার পর দেখছি আমি ফুচকাটাই তুলিনি, আমি জাস্ট ফোনটা সাইড করে দিয়েছি। কি আমাকে খুঁজে পাচ্ছ না? চোখগুলো ছোটো ছোটো করে দেখতে হচ্ছে। আরে এইটাই তো আমার ভবিষ্যৎ, ভবিষ্যৎ অন্ধকার আমার। আর তার মাঝে একটু ভগবান একটু টর্চ দিয়ে লাইটটা দেখিয়েছে, তাই একটু আমাকে দেখতে পাচ্ছে এই আর কি।
कैसा लगा मेरा मजाक? <laughs>
তারপরে ঘর চলে এসেছিলাম, ঘর চলে এসে খেয়ে নিলাম মুড়ি, আর পেটে বাড়বে ভুঁড়ি। এমনিও মোটা আছি, আর সারাদিন তোমরা কমেন্ট হয়তো করতেও পারো যে সারাদিন তুমি গেলো তাহলে মোটা তো হবেই। আমাকে কেউ মোটা বললে আমি আরও খুশি হই যে পরবর্তীকালে তো রোগা হবো বলতে। আজকে ছিল ছোটো মায়ের জন্মদিন। এই যে ছোটো যে পুচকুটা খেলছে দেখছো, তারই জন্মদিন। আর এটা আমার ভাই গিফট করেছিল তাকে। এমনি মামা যাতে ঘরে ঘরে হয়, তাহলে ঘরে ঘরে একটা করে টেডি থাকবে, আর কিছু না থাক। এদিকে যার বার্থডে সে তো বেজায় খুশি, সে নিজেই বলছে happy birthday to you Mimi. ওর নাম মিমি, তো মিমিটাই বলছিল। আর এইদিকে দেখো ছায়ের বার্থডে, আর মা কাটছে কেক, আর বাবা মিলে কাটছে কেক।
ये बड़ी अच्छी बात कही आप।
আমি জানি তো আমি ঠিক কথা বলি, একদম সত্যি কথা বলি, সত্যবাদী যুধিষ্ঠির। না গো মিথ্যা কথা বললাম, পদে পদে কিছুক্ষণ পর পরই মিথ্যা কথা বলি। কখন মিথ্যা কথা বলবো ধরতেও পারবে না কেউ, এতটা ভালো আমি মিথ্যা কথা বলি। ধরতে পারলে না তো, এটাও মিথ্যা কথাই বলেছিলাম। তারপরে একটু ডান্স হলো,
Dance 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 dance.
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তারপর কেক খাওয়ার বদলে মাখা হচ্ছিলো গালে, ক্রিমের মতো মেকআপ করা হচ্ছিলো। কিছু কিছু মানুষের খাওয়ার বদলে মাখতে বেশি ভালোবাসে, যেমন আমরা মেখে ভূত হয়ে বসেছিলাম। তারপরে খেতে বসে গেছি। এইদিকে দেখো খালি থাল নিয়ে বসে আছি, আমাকে খেতেও দিচ্ছে না।
মাসি মাসি আমাকে এইটুকু ভাত দাও। আরে এতটা না, এতটা না, এতটা খেতেই পারি না আমি। আর কি সব যে দিয়ে দিয়েছে কিছুই বোঝা যাচ্ছে না। খাওয়ার কাছে খাচ্ছি, এইটাই শুধু বুঝলাম যে এইটা মাংস আছে, আর কিছু না। আবার মাংসের সাথে লেবু খেতে, আমি লেবু ডালের সাথে খাই না, তো মাংস দূরেই থাক।
बंद करो हाथ जोड़ के मैं।
এইদিকে এদের ফটো তোলা হচ্ছিলো, এরা ভাবছে আমাকে কত সুন্দরই না লাগছে, আর এইদিকে দেখো কি লাগছে, এইটা আমার মাকে বলবে। এমনি বড় বড় চোখ, আরও বড় বড় লাগছিল মায়ের চোখগুলো। তো চলো ভিডিওটা ভালো লাগলে ওই হাতের মতো চিহ্নটা আছে ওটা টিপ মেরে দিও, আর ওই সাবসালা বা মানে ওই লাল বাটনটা আছে টিপ মেরে দিও, তাহলেই হবে। চলো টাটা।